ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের এবারের আসরে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে ব্যাপক চাপে রয়েছে বলিউড কিং ও কলকাতার ফ্রাঞ্চাইজির মালিক শাহরুখ খান। নয় কোটি রুপিতে কাটার মাস্টারকে কেনার পর থেকে ভারতের বিভিন্ন মহলে শাহরুখকে নিয়ে বিতর্ক ও কটাক্ষ শুরু হয়েছে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে শিবসেনার মতো রাজনৈতিক দলগুলো নায়ককে কড়া হুঁশিয়ারি দিচ্ছে। সাম্প্রতিক সময়ে ভারতে বাংলাদেশি ক্রিকেটারদের খেলার বিষয়ে নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে। এই পরিস্থিতির মধ্যে মুস্তাফিজকে বিপুল অর্থে দলে নেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহরুখকে ইতিমধ্যে বিশ্বাসঘাতক তকমা সেঁটে দিয়েছে অনেকে। সমালোচনাকারীদের মধ্যে রয়েছে ভারতের আধ্যাত্মিক গুরু থেকে শুরু করে বিজেপি নেতারা। এই ঘটনার পর এবার মুস্তাফিজকে সরানোর আলটিমেটাম দিয়েছে ভারতের হিন্দু ডানপন্থী দল শিবসেনার মুখপাত্র আনন্দ দুবে। এক বিবৃতিতে এই নেতা বলেছে, শাহরুখ যদি সম্মান বাঁচাতে চান তবে মুস্তাফিজকে দল থেকে বাদ দেওয়া উচিত। একজন বাংলাদেশি ক্রিকেটার ভারত থেকে যে অর্থ উপার্জন করবে তা দেশের ভারত বিরোধী কর্মকাণ্ডে ব্যবহৃত হতে পারে। আমরা কোনোভাবেই এমনটা মেনে নেব না। একের পর এক এমন বিতর্কে কার্যত বিপাকে শাহরুখ খান ও তার দল কলকাতা নাইট রাইডার্স। তবে সংশ্লিষ্ট কেউ কেউ এও মনে করছে, এবারের নিলামে মুস্তাফিজকে নয় কোটিতে কেনায় এমন অস্থিরতা তৈরি হয়েছে।